এই মাম্মা
হয়ে গেল দেড়শো টাকার ঘোড়া। ঘোড়া।
এই অলি, ওই তো আরেকটা আসছে।
এই বড়দের কাউকে ধরে বসতে হবে
না না,
আইয়ে আইয়ে।
হ্যাঁ, ধরে বসতে হবে, আমার ভয় লাগে।
এই সরো সরো এই ভাস্কর গেল কই?
रोकेगा नहीं।
এই ভাস্কর কোথায় ও?
मैडम का बाड़ी, मैडम आपका वो वो सामने जाइए।
নিয়ে আয়, নিয়ে আয়। এই নিয়ে আয় ওকে।
আমার একটা ছবি তুলো দাও তো, একটা ভিডিও।
आगे जाइए। थोड़ा কাছে আসুন, কাছে কাছে, আমরা সামনে দিকে। বাস হয়ে গেল, ভয় করবে না ম্যাডাম, সামনে তাকাবে, ঠিক আছে? আমি গাইড আছি।
কোনো ভয় নেই। মাসির ঘোড়ায় চড়া কমপ্লিট, এবারে মনীষা চড়বে। এবার মনীষা আর আরুষ।
বলছে দেখ দিদি ঘুরে চলে আসলো।
সোজা হয়ে, বেঁকা না, বেঁকে গেছো, বেঁকে গেছো। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ভয় লাগছিল পড়ে না যায়।
মনীষা আর আরুষ এবার ঘোড়ায় সওয়ারি।
गाडी ल्याइदिएन रहेछ नि त, जाम छ भने त्यहाँ हिँडाइ भयो।
पुष्पा आ गया, पुष्पा आ गया, पुष्पा आ गया। आइए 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 आइए, डेलो का बड़ा घोड़ा।
ডেলো পার্কের থেকে পাহাড়।
Eighty eighty two होइन होला हौ, सेभेन्टी नाइन सेभेन्टी नाइन।
चलो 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 नए ख्वाब बुन ले। सापा धारे गारे गामा पासा बम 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 बोले बम चिक बोले और मस्ती में डोले, बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे, बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे। भला मछलियां भी क्यों उड़ती नहीं, ऐसे भी सोचो ना, सोचो सूरज रोज नहाए या बाल भिगो के ये वो धूप बनाए, हमें ये सारे तारे टिमटिमाए या फिर गुस्सा।
One two two, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੋਈ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
Buddhist monastery Kalimpong, খুব সুন্দর।
ওইটা নিয়ে একটা তোলো ছবি, ওইটা নিয়ে আসো না, আসো।
পতাকাটা নিয়ে তুলবা?
হ্যাঁ, পতাকা ওইটা নিয়ে তোলো।
সিলারিগাঁও থেকে কালিম্পংয়ের যে পাশাপাশি অংশগুলি, ডেলো পাহাড়, ডেলো পার্ক, সায়েন্স সিটি, হনুমান মন্দির, বৌদ্ধিস্ট মনস্ট্রি, এগুলো আমাদের সঙ্গী হিসাবে যিনি আছেন, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তোপগে লেপচা।
হুম, আচ্ছা, আপনি মোটামুটি কোন কোন ট্যুর করেন কোথায় একটু বলে দিন আমাদেরকে।
আমার আমি আমি তো ম্যাক্সিমাম সিকিমে ট্যুর করি।
আচ্ছা, পুরো সিকিমটাই?
এ, হ্যাঁ, পুরো সিকিম ট্যুর করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রয়োজন হলে আমরা পরে ওনার ফোন নম্বর দিয়ে দেবো, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সিকিমের বিভিন্ন অংশে ঘুরতে পারেন। খুব ভালো উনি। রামধুরা ভিউ পয়েন্টে আছি আমরা। অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্য এখানে,
ওইগুলো কি শোনা, ওই যে সাদা সাদা বড়
রামধুরা ভিউ পয়েন্ট।
ওইগুলো কি নদী মনে হয়?
না ভাই, এটা তুলেছো? এটা যে ছোনায় আমি দাঁড়াইছি, এটা তুলেছো?
কি গাছ দেখো মাসি, পুরো পাহাড়টা পুরো সবুজে ঘেরা।
দাদা দাদা,
পাহাড় পাহাড়,
এগুলো পাহাড় না, সবুজে ঘেরা পাহাড়।
ওই তো ছোট্ট ছোট্ট গাছ, একদম পাহাড়টা একদম ইয়ে ইয়ে হয়ে গেছে, একবারে জমাট হয়ে গেছে। পাহাড়ে আসবো, মোমো খাবো না? মোমো তো খাবোই, যেখানে দেখবো মোমো সেখানেই খাবো।
জালসা বাংলোর চারপাশে যে দৃশ্য, মনোরম দৃশ্য। আমরা একটা ট্রি হাউসে দাঁড়িয়ে দেখছি, তিস্তা নদী বয়ে চলেছে, উপরে পাহাড়, নিচে নদী, আর ওপাশটাই বাংলো। যে উত্তরবঙ্গের পাহাড়ি গ্রামে ঘুরছি, সেই গ্রামে ঘোরাটা আরও বেশি আমাদের আকর্ষণীয় হচ্ছে এবং খুব ভালো অভিজ্ঞতা হচ্ছে, কারণ আমরা এই দাদাকে আমাদের সাথে পেয়েছি, আমাদের সফর সঙ্গী। চার পাঁচ দিন যেখানেই ঘুরছি ওনার সাথেই ঘুরছি। ওনার পিছনে গাড়িটাও দেখা যাচ্ছে। এবং ওনার নামটা একটু বলুন।
আমার নাম হর্ক ছেত্রী।
আচ্ছা, আপনি কোন কোন জায়গায় ট্যুর করান বা ঘোরান?
আমি আপনার করব, আমার তো নিজে আছে বঙ্গাল, তো প্রচুর কর- বঙ্গাল করব, তারপরে আপনার নর্থগুলো এসব হবে, চিলকুট হবে, যেরকম ঘোরার জন্য আসবেন।
আচ্ছা,
তারপরে কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দিচ্ছি, আমি ভালো করে আসেন, আমি ভালো করে ট্যুর করা দেবো।
আমার নিজের অভিজ্ঞতাই বলছি, এই দাদার কাছে যদি আপনারা আসেন এবং ওনার সাথে ঘোরেন তো খুব ভালো অভিজ্ঞতা হবে এবং খুব সুন্দর একটি, মানে উনি যে পুরো ট্যুর প্ল্যান সেটা উনি দায়িত্ব সহকারে করাবেন। ঠিক আছে।
এখন মুনসঙ্গে আছি, অনবদ্য প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতি এখানে তার সমস্ত রূপ উজাড় করে দিয়েছে। তিস্তা নদী এবং চারপাশে পাহাড়। এখানে যেখানেই যাব তিস্তা নদী, সেটাকে। আজকে এখানে আমাদের শেষ দিনের ভ্রমণ। আমরা লাভা লাভার
আজকে যাচ্ছি লাভা যেতে যাও।
পেনাকে পেনাকে কথা হয়ে গেছে,
বিভিন্ন জায়গা দেখব।
কি কথা হবে?
পেনাকে আজকে।